নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। একদিকে East Bengal এর ম্যাচ শুরু হতে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তার আগে কিন্তু জমজমাট অনুশীলন সেরে নিল Mohun Bagan সুপার জায়ান্ট প্র্যাকটিস গ্রাউন্ডে, যুব ভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে। সামনেই ডার্বি, সেই ডার্বির কথা মাথায় রেখে কিন্তু একেবারে ফুরফুরে মেজাজেই Mohun Bagan অনুশীলন করছেন। তবে মোহনবাগানীদের জন্য সব থেকে বড় খুশির খবর, আপুইয়া, দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট পুরোপুরি সুস্থ। আজকের কিন্তু ফুরফুরে মেজাজে একদম ছুট ছুটিয়ে অনুশীলন সেরেছে বললে ভুল হবে না। প্রথমে তারা একটুখানি ফিজিক্যাল ট্রেনিং করেছেন এবং তারপরে মাঠ ছোট করে নিজেদের মধ্যে একটু অনুশীলন করেছেন। সুতরাং বলাই বাহুল্য যে দিমি, আপুইয়া এবং গ্রেগ স্টুয়ার্ট এরা কিন্তু পুরোপুরি ফিট। আর ডার্বির মানে বড় ম্যাচের আগে এর থেকে বড় খুশির খবর আর বোধহয় Mohun Bagan সমর্থকদের জন্য হতে পারে না, কারণ ডার্বি ফিফটি ফিফটি ম্যাচ, বড় ম্যাচ, ভাইটাল ম্যাচ, সেই ম্যাচে সবসময় গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপুইয়া, দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানের কতটা গুরুত্বপূর্ণ ফুটবলার, মোহনবাগানের জন্য কতটা ইম্পর্টেন্ট তারা, সেটা আশা করি আলাদা করে আর বলতে লাগবে না। তো এই ফুটবলারগুলো সুস্থ হয়ে যাওয়াতে নিঃসন্দেহে বড় ম্যাচ নিয়ে যে চিন্তা ছিল সেটা না থাকার কথা Mohun Bagan সমর্থকদের। তবে ডার্বি নিয়ে যে অনিশ্চয়তা, সেটা একাংশ বলছেন, দাবি করছেন গুয়াহাটিতে চলে গেছেন, কিন্তু শেষমেশ এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, সেদিকেই আমাদের চোখ থাকবে। আদৌ কি সেই মাঠে ইন্দিরা গান্ধী স্টেডিয়াম গুয়াহাটি স্টে গুয়াহাটি গুয়াহাটিতেই চলে গেল নাকি অন্য কোথাও আবারও স্থানান্তরিত হতে চলেছে, সেদিকে চোখ থাকবে। আপাতত মোহনবাগানের প্র্যাকটিস সেশন থেকে এই মন চাঙ্গা করা খুশির খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।